আমি আসলে ঠিক পলিটিক্যালি ধরেন আমার প্রতিপক্ষের প্রতিপক্ষের উপরে বিএনপি আমার রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু আমার সে শত্রু নয়। কিন্তু এখন আসলে খুব একটা আনন্দিত হচ্ছি না। শঙ্কা হচ্ছে যে এই দেশকে রাজনৈতিক মানে রাজ বিরাজনীতিকীকরণ যেটা আছে সেটা হচ্ছে, সেই কারণটা শঙ্কা। জামাতে ইসলামীকে যদি আপনি দুটো মাংস ছুঁড়ে মারেন তাহলে ও দুটোর জন্যই তারা লাফালাফি করবে। ওদের তো আসলে কোনো কিছুই চাওয়ার নেই পাওয়ার নেই, রাজাকারের দল।
sarjisalam
Bangladesh এর পুরো মুক্তিযুদ্ধ নিয়েই এদের সমস্যা। Bangladesh এর পুরো মুক্তিযুদ্ধকে মুছে দেওয়া, ভাষা আন্দোলন সেই স্পিরিটের বাইরে কিছু নয়। কিন্তু আপনি এখনকার যারা এই যে টোকাই যেগুলো আছে, এদেরকে আপনারা খুব সুন্দর করে নাম উচ্চারণ করেন, সাংবাদিক বলে আপনাদেরকে সেটা করতে হয়, এথিক্যাল আপনাদের এক ধরনের দায়িত্ব আছে, সেটা আমি বুঝি। কিন্তু এই যে যেসব যাদের নাম আপনি আমাকে বললেন, তার নাম উচ্চারণ করতেই আমার ভ্রু কুঁচকে যায়। এরা হচ্ছে আসলে মূলত টোকাই। বাপে খেদানো, মায়ে তাড়ানো, ধরেন এদের কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও নাই। এরা রাজনীতির মধ্যে এই হিজবুত তাহরির, জামাত ইসলামী, তারা একটা ঘটনাচক্রে এসে উপস্থিত হয়েছে। তো আলটিমেটলি যে যেই জায়গাটা গিয়ে দাঁড়িয়েছে যে সেটা হলো যে এই মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার জন্য, এই মুক্তিযুদ্ধকে শেষ করে দেওয়ার জন্য এদের এই পুরো যাত্রা। আপনি আমাকে আপনি একটা জিনিস দেখুন, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর, ধানমন্ডির ঐতিহাসিক বত্রিশ, আমাদের জন্মের পর আমরা কি কখনো স্বপ্নে কল্পনা করেছিলাম?
বত্রিশ ধানমন্ডি
শুধু আমাদের কেন, যারা সেই সিক্সটি সিক্সটিজে যখন এই বাড়িটি হলো, এই বাড়িটা হচ্ছে পুরো মুক্তিযুদ্ধের যা যা কিছু হয়েছে তার পীঠস্থান। পাকিস্তানের ডিফেন্স যেই পেজটা আছে, যারা পাকিস্তানের ডিফেন্স নিয়ে কাজ করে, কথা বলে, সেটা পাকিস্তানের হয়তো বা সরকারি প্রতিষ্ঠান নয়, কিন্তু তারা খুবই very much close to Pakistan ডিফেন্সের সাথে। তারা এই ঘটনার পরপর দিয়েছে যে Bangladesh থেকে ভারতীয় ট্রেইটরের সর্বশেষ চিহ্নও মুছে দেওয়া হলো। বোঝাই যায় এটা আইএসআই, এরাই এই জিনিসগুলো করেছে। পাকিস্তান যে জিনিসটা চেয়েছিল যে মুক্তিযুদ্ধ বলে যেই শব্দটা তাদের মাথার উপরে চেপে বসে আছে, যেটার কারণে আমরা স্বাধীন হলাম এবং যেই মহামানুষটার কারণে আজকে এই দেশটার স্বাধীনতা লাভ করলো, তার স্মৃতিচিহ্ন মুছে দেওয়া এবং এদের মাধ্যমেই করলো, এই বাংলাদেশি নামে এই কুলাঙ্গারদের মাধ্যমে, এই টোকাইদের মাধ্যমেই সেটা করলো। ফলে যেই যেই যারা বত্রিশ মুছে দিতে পারে, মুক্তিযুদ্ধ মুছে দিতে পারে, জাতীয় চার নেতার ভাঙচুর করতে পারে, আপনার যারা মুক্তিযোদ্ধা আছে তাদেরকে আপনার মেরেছে কীভাবে প্রকাশ্যে আপনি দেখেছেন, তাদের মুরাল ভাঙচুর করেছে মুক্তিযোদ্ধাদের, সমস্ত কিছু, মুক্তিযুদ্ধের সমস্ত কিছু, জয় বাংলা শব্দটাকে নিষিদ্ধ করা হয়েছে, জয় বঙ্গবন্ধু শব্দকে নিষিদ্ধ করা হয়েছে, মুক্তিযুদ্ধ শব্দটাই এখন আমাদের দেশে একটা বড় ধরনের অপরাধ হিসেবে দাঁড়িয়েছে।
Bangladesh এর
কেন প্রশ্ন করছেন আমি জানি না যে কোথাও কি মনে হয়েছে কিনা, এটা হয়েছে, this a fact একদম।
মানে সত্যি।
মানে আপনি আইএসের পতাকা Bangladesh এ এখন Bangladesh এর পতাকার থেকে বেশি দেখা যায়। আপনি Bangladesh এর পতাকা যত না দেখবেন, আপনি ঢাকার রাস্তাতে ওই কালো কালেমা লেখা এই পতাকা, যেটা আইএসের পতাকা, এই স্লোগানটাকে বা এই কালেমাকে তো ব্যবহার করা হয়েছে জঙ্গিপনার অর্থে, সুতরাং ধর্মকেই বরঞ্চ অপব্যবহার করা হয়েছে এই পতাকা বা এইভাবে। আপনি জানেন সিরিয়াতে কী ঘটেছে, আপনি জানেন যে তালেবানরা কী করেছে না করেছে। বত্রিশ ভাঙার পরে পাকিস্তানের যেই ব্লগাররা আছে, ব্লগার পাকিস্তান থেকে আসা ব্লগাররা রেডি ছিল, তারা ব্লগ করেছে এখানে। উর্দু তো এখন Bangladesh এর মনে হয় আরেকটা ভাষা হতে চলেছে। এখন তো Bangladesh একটা মৌলবাদী রাষ্ট্রই। আপনি স্যানিটারি ন্যাপকিন এটা প্রকাশ্যে বিক্রি করতে দিবে না।
বন্ধ।
একটা দোকান ভাঙচুর করা হয়েছে, জন্মনিরোধক আপনার যে কন্ডম আছে সেটা বিক্রি করা যাবে না। তারপরে হলো যে মেয়েদেরকে আপনার জোর করে আপনার বোরকা পরানো হবে। তারপরে হচ্ছে যে বসন্ত উৎসব, কনসার্ট, গানের প্রোগ্রাম, তারপরে নারীরা আমাদের দেশের আপনি জানেন যে পরিমণি, তারপরে হচ্ছে যে মেয়েটার নাম যেন কি, জয়া আহসান, মিম, এরা আপনার বিভিন্ন শোরুম উদ্বোধন করতে গিয়েছে, সেইটা সেইটা আপনার নিষিদ্ধ, মানে সেটা বাধা দেওয়া হয়েছে।
জয়া হাসান, চঞ্চল।
আর চঞ্চল চৌধুরীকে তো রীতিমতো পারছে না, মেরে ফেলছে না। মানে চঞ্চল চৌধুরী তো তাদের আরেকটা রাগের একটা উৎস। সুতরাং Bangladesh টা একটা মৌলবাদী রাষ্ট্র, ব্যর্থ রাষ্ট্র, মৌলবাদী রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। এটা আরও ওয়ার্স্ট হবে। মানুষ একজন চোর, একজন অভিযুক্ত হয়ে তার বিরুদ্ধে রায় এসেছে, ব্যর্থ করা এই রাষ্ট্রকে কিভাবে আপনার আমেরিকার তাবেদার একটা রাষ্ট্র বানানো, তো এটা তো একটা ব্যর্থ রাষ্ট্র অলরেডি করেছে। এই রাষ্ট্রকে ব্যর্থ করেছে, এই রাষ্ট্রে এই রাষ্ট্রকে ডিপলিটিসাইজ করা হয়েছে, এই রাষ্ট্রকে রাজনীতি থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সো it's already done এবং এবং হচ্ছে। টোকাই জঙ্গিগুলো এই শাহবাগে দাঁড়িয়ে বলেছে, দেখেন স্লোগানটা শুনুন, যে মোল্লা তেরা খুন সে ইনকিলাব আয়া হ্যায়। মোল্লা হচ্ছে যুদ্ধাপরাধী কাদের মোল্লা, কাদের মোল্লার রক্ত ধরে বিপ্লব এসেছে, এই স্লোগান তারা দিচ্ছে। তাহলে চিন্তা করেন যে যেই রাজাকারের বাচ্চাদের বিচার করা হয়েছে বাংলার মাটিতে, এই টোকাইগুলো এরা আবার নাম দিয়েছে কি ইনকিলাব মঞ্চ। What is ইনকিলাব মঞ্চ? তোর বিপ্লব বলতে, আন্দোলন বলতে সমস্যা হয়, তোর বাংলাতে সমস্যা। চেহারাটাও আপনার, আমার কাছে মনে হচ্ছে যে উর্দু চেহারার মতো চোখা ইন্দুর মুখো, চেহারাটাও যেন আপনার ইন্দুর মুখো। সুতরাং ইনকিলাব মঞ্চ, তারপরে খুনসে, ইনকিলাব আয়া হ্যায়, এই যে সমস্ত উর্দু শব্দ, আপনি দেখবেন উর্দুর প্রচলন হচ্ছে কিভাবে। সুতরাং এইসব টোকাইরা কথা বলে কিভাবে, বন্দোবস্ত, তারপরে হচ্ছে যে কী সব শব্দ যে বলে, এই শব্দগুলো দেখলেই মনে হয় পাকিস্তান থেকে এসেছে। আপনার আপনি আপনার দশ লাইন শব্দ শুনেন, তাশরিফ রাখে, তো what is তাশরিফ রাখা কি আবার? এগুলো দেখি নতুন নতুন জিনিসপত্র সব শুরু হয়েছে, ফার্সি টার্সি সব উর্দু সব মিলে মানে বাংলা ভাষাটাকে কমপ্লিটলি এটাকে ধর্ষণ করে দিয়েছে আর কি, পুরো বাংলা ভাষাটাকে। সুতরাং এই টোকাইদের তো ধরেন আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, এই টোকাইদের তো ধরেন ধরেন কিছু নাই। ধরেন মানে আমরা যখন একটা কথা বলি, আমাদের তো ধরেন একটা আদর্শ আছে, এদের আদর্শ কারা?
এই রাজনীতিবিদ আদর্শ কারা? গোলাম আজমের মতো রাজাকার হচ্ছে এদের আদর্শ। সুতরাং এন্ড অফ the ডেতে এই টোকাইরা এই রাষ্ট্রে যেই অব্যবস্থাপনা তৈরি করেছে, নৈরাজ্য তৈরি করেছে, অ্যানার্কিস্ট, এই অ্যানার্কিস্টদেরকে আমরা একদিন লটকা দেব, একদিন এরা গাছে গাছে লটকে থাকবে। আমি আপনাকে এই কথাটাই প্রোগ্রামের মাধ্যমে বলতে পারি।